প্রায় তিন মাস পর পুলিশের জালে রাজঘাট পঞ্চায়েতে পিস্তল উঁচিয়ে হুমকি দেওয়া অভিযুক্ত। উল্লেখ্য, গত দশই জুন লেফুঙ্গা থানার অন্তর্গত রাজঘাট এলাকাস্থিত রাজঘাট পঞ্চায়েতে ঢুকে প্রকাশ্যে দিবালোকে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের টাকার দাবিতে পঞ্চায়েত সচিবকে পিস্তল উঁচিয়ে প্রাণে মারার হুমকি দেয়। এ মামলার আসামি মলেন্দ্র দেববর্মাকে মঙ্গলবার রাতে পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে উজান ফটিকছড়া এলাকার নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করে ওসি সহদেব দাসের নেতৃত্বে লেফুঙ্গা থানা পুলিশ। জানা যায়, উজান ফটিকছড়া এলাকার এই পিস্তলবাজ মলেন্দ্র দেববর্মা ওরফে মলেনের বিরুদ্ধে আগে অস্ত্র আইনে মামলা করা হয়েছে। পাশাপাশি বুধবার তাকে আদালতে প্রেরণ করা হবে বলে জানান লেফুঙ্গা থানা ওসি সহদেব দাস। অন্যদিকে বিভিন্ন মহলের অভিযোগ, উজান ফটিকছড়া, লেফুঙ্গা, রাজঘাট এলাকায় অস্ত্র কেনাবেচা, গাঁজা কারবার সহ সন্ত্রাসের সাথে যুক্ত রয়েছে উক্ত অভিযুক্ত।
অভিযুক্তকে আপনারা গ্রেপ্তার করেছেন, এই বিষয়ে আপনাদের কি প্রতিক্রিয়া?
অ্যাকচুয়ালি রাজঘাট পঞ্চায়েতে বিগত দশ ছয় দুই হাজার চব্বিশে মলেন্দ্র দেববর্মা, ডাকনাম মনীন্দ্র দেববর্মা, বাড়ি হচ্ছে উজান ফটিকছড়া। ওই সময় আসিয়া পঞ্চায়েতে পঞ্চায়েতের যে যারা পঞ্চায়েত সেক্রেটারি এবং তাদের যে স্টাফ আছে তাদের সাথে সে বন্দুক দেখিয়ে থ্রেট টেট দিয়েছিল। পরবর্তীকালে তাদের তারা ওর বিরুদ্ধে একটা অভিযোগ করে আমাদের থানাতে এবং কেস রেজিস্টার হয় তার বিরুদ্ধে। কেস রেজিস্টার হওয়ার পর থেকে আমরা তাকে ধরার জন্য অনেকবার রেড টিট করেছি এবং তার যে মোবাইল নাম্বার দিয়ে আমরা ট্রেস করার চেষ্টা করেছি, কিন্তু ঘটনার পরেই সে পলাতক হয়ে যায়। পরবর্তীকালে আমরা গতকাল একটা খবর আসে যে তার বাড়িতে সে এসেছে। তখন আমরা এই খবরের ভিত্তিতে আমরা লগে লগে সাথে সাথে স্টাফ নিয়ে তার বাড়িতে রেড করি এবং তাকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসি এবং আজকে কোর্টে তাকে তিন দিনের পুলিশ রিমান্ড চেয়ে তাকে কোর্টে পাঠাবো আর্মসটা রিকভারি করার জন্য।
স্যার, সে কি কারণে পঞ্চায়েতে ঢুকে পঞ্চায়েত সচিবকে পিস্তল উঁচিয়ে হুমকি দিয়েছিলেন?
ওই সময় যে এলিগেশনটা ছিল, সে পঞ্চায়েতে তার যে ঘর, ঘরের টাকা তার ঢুকে না তার অ্যাকাউন্টে। তখন সে পঞ্চায়েত সেক্রেটারিকে বলছে যে তার টাকা কেন ঢুকছে না, এই বলে তাদেরকে থ্রেট দিয়েছে এবং আর অনেককে থ্রেট দিয়েছে সে যদি তার টাকা না ঢুকে মেরে ফেলবে এই বলে।
তার বিরুদ্ধে পূর্বের কোনো এই ধরনের অভিযোগ রয়েছে কি?
হ্যাঁ, তার বিরুদ্ধে সিধাই থানাতেও একটা অভিযোগ রয়েছে, আমাদের কাছে ইনফরমেশন আছে, আমরা ওই কেসে এটা ডিটেলস লিখে দেবো।